আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে আবারও একটি নতুন ডিজাইনের রেওয়াত মাল নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এক সেট মাল অর্ডার করেও বিজনেস শুরু করতে পারবেন। আমাদের অনলাইন যোগাযোগের নাম্বার এবং অফলাইন শোরুমের ঠিকানাগুলো উপরে দেওয়া আছে। এই ড্রেসটি দুটি চমৎকার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, বেগুনি কালার এবং ফিরোজা কালার। এগুলোর সাইজ এবং প্রিন্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এগুলো সব আমাদের নিজস্ব কারখানায় তৈরি। সো আপনারা সবকিছু গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। একটা ড্রেস যদি আপনাদেরকে খুলে দেখাই, এই ড্রেসগুলো কিন্তু খুবই লং করে তৈরি করা হয়েছে, যে কোনো বয়সের যে কোনো স্টাইলের মানুষের জন্য। ফুল বডি জুড়ে আমরা দিয়ে দিয়েছি ডিজিটাল প্রিন্ট। শুধু নিচ দিকে কাজ দিয়ে আমরা হালকা কাজের মধ্যে ড্রেসটি করেছি, খুবই চমৎকার হয়েছে ড্রেসটি। একদমই নিচ সাইডটা যদি দেখাই, নিচ সাইডটা কিন্তু আপনারা খুবই সুন্দর করে একটা প্যানেলের কাজ পেয়ে যাচ্ছেন রাউন্ড কাটিং এর মধ্যে। আর আমরা ব্যাক সাইডের সাথে জয়েন করে হাতাটাকে করে দিয়েছি। আর এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এই সেম প্রিন্টটা কিন্তু আমরা ব্যাক সাইডেও করে দিয়েছি। খুবই চমৎকার একটি প্রিন্ট। সাধারণত আমরা ব্যাক সাইড দেখাই না, এই হচ্ছে আমাদের বডির ব্যাক সাইডটা। এই ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার করে ওই সেম প্রিন্টটা আমরা দিয়ে দিচ্ছি, হাতার প্রিন্টটা। বডিটা দেখতে কিন্তু খুবই সুন্দর। ওনাটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং প্রিন্টের মধ্যে এবং সাইডটার মধ্যে এমব্রয়ডারি করে রাউন্ড কাটিং করা আছে। খুবই সিম্পলের মধ্যে এই ড্রেসটি কিন্তু চমৎকারভাবে গর্জিয়াস। পাশাপাশি সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। সো দেরি না করে এখন এই ড্রেসটা অর্ডার করুন এবং আপনার ব্যবসাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান আফিয়া ফ্যাশনের সাথে। আল্লাহ হাফেজ।